আব্বু, আব্বু, আব্বুর এখনো চান্স আছে, প্লিজ কিছু করেন। আমি, আমি থাকি, আপনারা চলে গেলে আব্বু আর ই করবেন, আমি থাকি, প্লিজ প্লিজ।
সত্যি খুব ইমোশনাল একটা জায়গা তুমি চরিত্রায়ন করার চেষ্টা করেছো, তুমি নিজেও ইমোশনাল হয়ে গেছিলে।
মাছের মাথা আমি কেন খাবো? আমার পছন্দ তাই বলে কি আমি খাইতে হবে? আমি তো খাই, তুই খা না। তোকে কতদিন রান্না করে খাওয়ায় না, খা। এখন কি আর ছোট আছিস যে তোর সাথে মাছের মাথা নিয়ে কাড়াকাড়ি করবো? তুই খা, তুই খা। আরে আমি আবার রান্না করে নিবো, খা না, এত কথা বলিস কেন?
আরেকটু বেশি এক্সপেক্ট করেছিলাম।
আরেকটু ইনডেপথ হলে ভালো হতো।
তোর বাসায় তুই ট্যাকেল দিবি, আর আমি, তুষার, তারপর সুরাইয়া সবাই মিলে যায় তোর বাসা থেকে কিন্তু মুরগি চুরি করে কিন্তু আমরা রান্না করে খাবো।
Welcome করছি নূপুরকে।
আমার favourite person, my favourite person is my dad. I love my dad. পুরো ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি ভালোবাসে বাবা আমাকে, আমার বড় দুই ভাইয়ার থেকেও বেশি। তোদের থেকে আমার বাবার ডিফারেন্স হচ্ছে, তোদেরকে বকা দেয়, রাইট? বলছিস না কালকে রেজাল্ট খারাপ করছিস দেখে বকা দিছে। আমার বাবা আমার কোনোদিন বকাই দেয় নাই, অ্যাটলিস্ট পরীক্ষার পরে দেয়নি। পরীক্ষার আগে অনেক বলছে নুপুর পড়তে বসো, পড়তে বসো, কিন্তু যখনই রেজাল্ট আসবে তার আগের দিন আব্বুর কাছে যে আমি হাত দিই, আব্বু আমাকে কিছু একটা ম্যাজিক্যাল কিছু বলে অ্যান্ড সব ঠিক হয়ে যায়। কি হয়েছে এবার জানিস? জেএসসি পরীক্ষায় বাবা বলেছিল যে আমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করি তাহলে আমাকে পিসি কিনে দেবে। তো আমার মনে হচ্ছিল রেজাল্ট খুব একটা ভালো হবে না। তো রেজাল্ট পরের দিন আমি আগের দিন ঘুমায়ছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার রুমে পিসি চলে আসছে। আমি অবাক হয়ে গেছি, আব্বুর কাছে গেছি, আব্বু কী ব্যাপার, এটা কেন করলা? তুমি তো বলছো রেজাল্ট দিবে তারপরে কিনে দিবে। বাবা বলল যে তোমাকে এই কথাটা বলছিলাম কারণ হচ্ছে যেন তুমি ভালো মতো পড়ো, এখন তো পরীক্ষা শেষ, সো এখন তো তোমার হাতে আর কিছু নাই, সো আর এই গিফটটা যেহেতু তুমি চেয়েছো আমাকে, আমি কেন দিব না? So that's my dad, my superman. Even আমি তো এমন কোনো রাত নাই যে রাত্রে হচ্ছে গিয়ে মনে কর আব্বুরে গুড নাইট না বললে হাগ না করে ঘুমাতে গেছি, আমার মনেই পড়ে না, আমি বাবার সাথে ঘুমাতেই পারবো না। আরে ওই দিন হোমওয়ার্ক ছিল না, সবাই টিচার বললো না তুমি এই ওয়ার্ডগুলো কেমনে পারো। আব্বু হচ্ছে আমার লিভিং ডিকশনারি। আমার ডিকশনারি খুলতে লেজি লাগে, ডিকশনারি খুলে খুলে হচ্ছে গিয়ে মনে কর এগুলো পড়বো কেমন লাগে না। সো আব্বুর কাছে যাই, বলে এটার মানে কি, আব্বু বলে দেয়। আব্বু সব জানে, he is not just anyway. এখন তোরটা বল, আব্বুর সম্পর্কে আসলে বলতে বলতে আমি সারা রাত পার করে দিতে পারবো। ওকে, আব্বু, আব্বু, আব্বু প্লিজ উঠো না। ওরা বলতেছে যে আইসিইউ খুলে দিলে তুমি, পুরো মিথ্যা বলতেছে বলো। আব্বু দেখো, আমি এখনো গ্র্যাজুয়েশন কমপ্লিট করি নাই। তুমি আমার ওই যে মাথায় ক্যাপ পরে দিবা বলেছিলে, তুমি না থাকলে আমি কার সাথে ওই ক্যাপ পরবো বলো? আব্বু, ও আব্বু প্লিজ উঠো না, আমি এখনো বড় হয়ে উঠিনি, আমার বয়স অনেক বেড়েছে ঠিকই, তো তোমার ছাড়া আমি এখনো কিছু চিন্তা করতে পারি না। ওরা কি বলে এসব বলো? আমি কি তোমাকে ছাড়া থাকতে পারবো? তুমি আমাকে বলেও যাও নাই যে তুমি চলে যাবা, আমাকে কিছু একটা বলে যাও। বাবা প্লিজ বাবা, I I can't live. আমি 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 এখনো, আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া, একটু বোঝার চেষ্টা করো। তুমি যাইতে পারো না এইভাবে না। আমি আমি বড় হব, আমি অনেক টাকা কামাবো, তুমি দেখবে আর আমাদের ড্রিম। তুমি আমাকে এভাবে রেখে চলে যাচ্ছ। ডাক্তার, ডাক্তার, বাবা আমার হাত ধরছে। বাবা, ডাক্তার, আব্বু, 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 আব্বুর এখনো চান্স আছে, প্লিজ কিছু করেন। আমি আমি থাকি, আপনার চলে গেলে আব্বু আর ই করবেন, আমি থাকি, প্লিজ প্লিজ প্লিজ। আমি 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 ঠিক আছে, ঠিক আছে।
সত্যি খুব ইমোশনাল একটা জায়গা তুমি চরিত্রায়ন করার চেষ্টা করেছো, তুমি নিজেও ইমোশনাল হয়ে গেছিলে। Thank you for your attempt.
আরও অনেক ভালো করার সুযোগ ছিল, আরও অনেক ভালো করা যেত।
আবার প্রথমটা ন্যারেশন টাইপের একটা গল্প বলার, পরের আবার একটা এনাক্টমেন্টের পার্ট, দুটো স্ট্রাকচারালি মেলে না।
অভিনেত্রী অভিনেতা হতে গেলে প্রচুর খাটতে হবে, তোমাকে অনেক দূর স্ট্রাগল করতে হবে।
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ফারিহাকে।
সর। যা। না, আমি রিমোট দিব না আজকে, আমার, আমি আগে আসছি। না আম্মু, আমি গোসলে যাব না এখন, আমি মাত্র রিমোটটা নিয়েছি, তুমি ওকে বলো না যাইতে। আম্মু, ও ছোট বলে কি ও সবসময় যা ইচ্ছা তাই করবে? আমি মাত্র আসছি তো স্কুল থেকে, ওকে বলো না যাইতে। এই যা, তুই গোসলে যা। আমি কিন্তু আব্বুকে বলে দিব সবকিছু। তুমি আর আমি না আমার সাথে এরকম করো। ও ছোট এই জন্য না, ও ছেলে তো এই জন্য ওকে সবসময় সবকিছু দিয়ে দাও তুমি। যা, দেখবো না। আমার চকলেট! আম্মু, এই তুই চকলেট নিছিস? তুই চকলেট নিছিস আমার? আম্মু বল, বল চকলেট খাইছিস তুই আমার? আম্মু আমার চকলেট খাই ফেলছে। এ বড়টা, ওকে বলো আমার চকলেট নিয়ে এসে দিতে, নাহলে তুমি এনে দাও, তোমার না ছেলে, তুমি এনে দাও আমাকে আমার চকলেট, আমি চকলেট খাবো। চকলেট দে, দে চকলেট দে।
আরে তুই আয় আয় আয়, তুই বলে আসবি না আজকে তো বেশি রান্না করি নাই, কিন্তু মাছের মাথাটা রান্না করছি, তোর না খুব পছন্দ। একদম ঠিক দিনে আসছিস। বয় না বয়, হ্যাঁ তুই বয়, রান্নাটা শেষ করে আসছিস। হয়ে গেছে হয়ে গেছে। টিভি দেখবি? স্পোর্টস চ্যানেল দিয়ে দিব? ও আচ্ছা তুই নে, তুই দেখ, তোর যা মন চায় দেখ, আমি আসতেছি আসতেছি। এই খাবার দিছি, টেবিলে বস। হ্যাঁ আমি আনতেছি তো। এই নে খা। মাছের মাথা আমি কেন খাবো? আমার পছন্দ তাই বলে কি আমি খাইতে হবে? আমি তো খাই, তুই খা না। তোকে কতদিন রান্না করে খাওয়ায় না, খা। এখন কি আর ছোট আছিস যে তোর সাথে মাছের মাথা নিয়ে কাড়াকাড়ি করবো? তুই খা তুই খা। আরে আমি আবার রান্না করে নিবো, খা না, এত কথা বলিস কেন? এতদিন পরে হ্যাঁ ব্যবসার টাকা বাবা দিচ্ছে না? হ্যাঁ তাও তো, বাবা একসাথে এতগুলো টাকা কিভাবে? আচ্ছা তুই খা, তুই টেনশন করিস না, আমি দেখতেছি তো। হ্যাঁ আমার বিয়ের কিছু গয়না আছে, আর তো দুলাভাই আমাকে গত মাসে একটা কিনে দিছে, ছোট, কিন্তু ওইটা জমা দিলে কিছু না হলেও তিন লাখ টাকা মতো আসবে। আমার গয়না কেন নিতে পারবি না? আমার যা তা সবই তো তোর। আর যখন বড় ব্যবসা করবি, অনেক টাকা হবে, তখন এগুলো দিয়ে আমাকে আবার দিবি। বেচতে হবে না, বন্ধক রাখ। হ্যাঁ টাকা হলে ফেরত নিব তো। না তুই ছাড়া আমার আর কে আছে বল, কে আছে তুই ছাড়া আমার? খা খা, ডাল দিয়ে একটু খা।
আরও ভালো করার অনেক জায়গা ছিল। Attempt was good.
আরেকটু বেশি এক্সপেক্ট করেছিলাম।
আরেকটু ইনডেপথ হলে ভালো হতো, আর ইমোশনালি কানেক্ট করতে পারলে ভালো হতো। Good attempt, thank you.
তোমার মধ্যে সম্ভাবনা আছে, তুমি যদি চেষ্টা করো তুমি ভালো করবে।
দর্শক, আমাদের এবারের সব শেষ প্রতিযোগী হচ্ছে সঞ্জিদা।
শাকিল, আচ্ছা শোন না, আচ্ছা শোন, কালকে তো স্কুল আছে, হ্যাঁ তো শোন, গত কালকে তো ধরা খাইছি দেখছিলি, স্কুল পালাইতে যায় হেড স্যারের কাছে, শুধু আব্বুর কারণে ছাড় দিয়ে দিছে। কিন্তু কালকে কিন্তু আমরা পালাচ্ছি আবার, এটা কিন্তু মাথায় থাকতে হবে। হ্যাঁ, কারণ হচ্ছে কালকে আমি হচ্ছে মাধবকুণ্ড লেকে যাবই যাব। হ্যাঁ, আমি বাসা থেকে নুডলস রান্না করে নিয়ে আসবো তোদের জন্য। যা, আম্মুকে আমরা বলবো যে আমরা ক্লাস টাস করে তারপরে যে কোচিং টোচিং করে আসছি। আগামী সপ্তাহে মনে আছে তো তোর কি করবি তুই? তোর বাসায় তুই ট্যাকেল দিবি, আর আমি, তুষার, তারপর সুরাইয়া সবাই মিলে যায় তোর বাসা থেকে কিন্তু মুরগি চুরি করে কিন্তু আমরা রান্না করে খাবো, এর জন্য মাথায় থাকি। কি অবস্থা তোর, কেমন আছিস? আমারই তো চলতেছে, যেমন যেখানে জীবন, ব্যস্ততা, কাজকর্ম সবকিছু মিলেই। কাজ ছাড়া বেরিয়ে হই না বাসা থেকে। মনে হয় যে সারাদিন কাজ করলাম, অনেক ক্লান্ত। ছুটি যখনই পাই তখনই মনে হয় যে সারাদিন একটু বাসায় রেস্ট করি, অথবা ফ্যামিলিকে টাইম দিই, আম্মুকে একটু হেল্প করি, এই তো। আর তাছাড়া আম্মুর শরীরটাও ভালো না, তাই আম্মুকে রেখেও কোথাও যেতে ইচ্ছে করে না রে। বাসায় আসিস ইনশাল্লাহ, বসে অনেক গল্প হবে, অনেক কথা হবে।
তোমার চরিত্রটা আসলে কি বড় হওয়ার পরে কিছুই বোঝা যায়নি।
তো অনেক কিছু মাথায় রাখতে হয় অ্যাক্টিং করার সময়।
যে জিনিসটা ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে যে তুমি দুইটা ফোন ব্যবহার করে দুই ইসের ব্যবহার সময়টা বোঝানোর চেষ্টা করছো। It's good idea.
আমরা ওদের কাছ থেকে অনেক ভালো কিছু পাবো বলে আমার বিশ্বাস। সবার জন্য শুভকামনা।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।